প্রতিদিন সকাল 6টায় কামলা দিতে বের হই, মোটামুটি 7টা 4, 5, 7টার মধ্যে আমি বের হয়ে যাই। তারপরেও যে রে ভাই কামলা দিতে যাওয়ার পরে লেট হয়ে যায়, দেরি হয়। প্রতিদিন সকাল 6টায় কামলা দিতে বের হই। সকালবেলা যে একটা ওয়েদার থাকে ভাই, বিশ্বাস করেন, যারা হচ্ছে 6টা 7টা, 6টা 6:30 7টার মধ্যে উঠে, ওরা রাস্তা দিয়ে যদি আপনি বাইক বলেন, মানে হাইটা বলেন, যেইভাবেই বলেন না কেন, এই যে মানে সকালবেলার যে একটা ওয়েদার ভাই, আর কি ফিলটা যে লাগে ভাই, অস্থির লাগে। আর সবচেয়ে কষ্টদায়ক বিষয় হচ্ছে সকালবেলা উঠলে যে ভাই একটা মানে একটা প্যারা মনে হয়, মনটাই চায় যে আসলে চাকরির গুষ্টি মারি, কি আর চাকরি বাকরি, কি আর কামলা দেওয়া বাদ দিব, কিন্তু কিছু করার নাই, দিতেই হবে, ছেলে মানুষ হয়েছি আমরা, কামলা দিতেই হবে। আগের যুগে দেখতাম যে হচ্ছে ধরেন, আগের যুগে না, কিছুদিন আগেই যে যদি আপনার এমন হয় যে 500 টাকা দিলাম, তুমি সকাল 8টার থেকে আবার 10টার থেকে বিকাল 5টা পর্যন্ত করবা, তো এইটাকে বলতো হচ্ছে আপনার চুক্তি কামলা, ঠিক আছে? চুক্তি কামলা কেন বলতো? আপনার ওই যে 10টা থেকে 4টা পর্যন্ত বা 5টা পর্যন্ত আপনারে ফুরায় নিচে এই ঘন্টা কাজ করবা, যা যা করবা সমস্যা নাই, টাকা পাইবা 500। এখন আমরা হইলাম, আমরা না, বিশেষ করে আমি হইলাম এই চুক্তি কামলা, একটা সার্টেন অ্যামাউন্ট দেয়, তার ভিত্তিতে সকাল 6টা মানে 6:30 7টা দিয়ে আমি তো রওনা দেই, সেক্ষেত্রে আমার জন্য 7টা, সকাল 7টা থেকে রাত মোটামুটি 8টা 9টা পর্যন্ত। তাহলে ধরেন সকাল 7টা থেকে রাত 8টা, তাহলে কয় ঘন্টা হয়? 8 ঘন্টা জেনারেল হচ্ছে আমার হিসাবে আর কি। 7টা থেকে যেহেতু আমি উঠি, মানে 7টা থেকে ডাইরেক্ট রওনা দিই, সেই ক্ষেত্রে 7, 8, 9, 10, 11, 12, 8, 9, 10, 11, 12, 1, 2, 3, 4, 5, 6, 7, মোটামুটি 12 ঘন্টা। মানে 8 ঘন্টার পরে আরো 4 ঘন্টা, তাহলে মোটামুটি আপনার হইলো হচ্ছে 12 ঘন্টা, বুঝছেন? তাহলে আপনি যদি 12 ঘন্টা অফিসে থাকেন, মানে কামলা দিতে থাকেন, আমার মনে হয় চুক্তি কামলাও খারাপ না। তো এই হচ্ছে অবস্থা। একটা জোক শুনছিলাম যে কর্পোরেট লেবার, হ্যাঁ কর্পোরেট লেবার মানে আমরা যে লেবার এরকমই কর্পোরেট লেবার। ধরেন তার বসে তাকে একটা ইনক্রিমেন্ট দিছে, ঠিক আছে, ইনক্রিমেন্ট দিবে বলছে, দেয় না, বলছে যে ইনক্রিমেন্ট দিবে, ইনক্রিমেন্ট দিবে, কত টাকা দিবে জানে না, বাট সে ইনক্রিমেন্ট দেওয়ার খুশিতে যেন আমাকে তো ইনক্রিমেন্ট দিচ্ছে, এই ইনক্রিমেন্ট দেওয়ার খুশিতে সে মোটামুটি আপনার যে বাসা আছে তার বাসার বুয়ার টাকা বাড়ায় দিছে 1000, যে আমার ইনক্রিমেন্ট হবে, যা বুয়া তোর 1000 বাড়ায় দিলাম। বন্ধু বান্ধব আগে জানছে, বন্ধু বান্ধব কিরে বন্ধু তোর নাই ইনক্রিমেন্ট হইব, খাওয়ায় কিছু, কলিগ থাকে না, তো ইনক্রিমেন্টের জন্য খাওয়ানোর জন্য তার কলিগ করে সবাই মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট খাওয়াইছে, ঠিক আছে। তারপরে যখন ইনক্রিমেন্ট ডেট আইলো যে ইনক্রিমেন্ট দিবে, তখন ইনক্রিমেন্ট দিছে, দেওয়ার পরে তার বস বলতেছে যে দেখেন ইনক্রিমেন্ট যাই হয়েছে এটা কারো কাছে